শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ক্রিকেটার হওয়ার জন্য ক্রিকেট ট্যালেন্ট হান্টে পরীক্ষা দিয়েছো, তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সংবাদ আছে এবং সেটা হচ্ছে ক্রিকেট ট্যালেন্ট হান্ট দ্বিতীয় পর্ব দুই হাজার পঁচিশের জাতীয় পর্যায়ের বাছাই প্রতিযোগিতার সময়সূচি কিন্তু ঘোষণা করা হয়েছে এবং এই সময়সূচি অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি ঢাকা, কুমিল্লা ও চট্টগ্রাম থেকে যারা অংশগ্রহণ করবে তাদেরকে অবশ্যই সকাল আটটার সময় কিন্তু রিপোর্টিং করতে হবে আঠারোই জুন দুই হাজার পঁচিশ। ভেন্যু হচ্ছে Mirpur Bangla school and college, Mirpur এগারো, ঢাকাতে। এবং তোমরা যারা ময়মনসিংহ, রাজশাহী এবং রংপুর অঞ্চল থেকে অংশগ্রহণ করবে তাদেরকে অবশ্যই ওই সকাল আটটার সময় উনিশে জুন এই একই ভেন্যুতে তোমাদেরকে রিপোর্টিং করতে হবে। এবং সিলেট, খুলনা ও বরিশালের যারা শিক্ষার্থী বন্ধু রয়েছে তাদেরকে বিশ জুন একই জায়গায় একই সময় অর্থাৎ সকাল আটটার সময় কিন্তু রিপোর্টিং করতে হবে। তো তোমরা যারা এখানে অংশগ্রহণ করেছো অবশ্যই তোমরা এই জিনিসগুলো খুব ভালোভাবে মাথায় রেখে প্রস্তুতি নেবে এবং সেই অনুযায়ী তোমরা সেখানে অবশ্যই উপস্থিত হয়ে তোমাদের যে ক্রিকেটের প্রতিভা রয়েছে সেটা আত্মবিশ্বাসের সাথে প্রদর্শন করবে ইনশাল্লাহ। এবং তোমরা যারা চান্স পাবে তাদের জন্য শুভকামনা রইল এবং যারা চান্স পাবে না তাদের জন্য শুভকামনা রইল। এছাড়াও তোমাদের যদি কিছু জানার থাকে আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো কিছু তোমরা জানতে পারবে। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকে ভিডিও এ পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।